জানো, মাঝে মাঝে তোমার কথা মনে পড়লে খুব কষ্ট হয়। চিৎকার করতে ইচ্ছে করে, মনের ভেতরে কেউ যেন আমাকে হত্যা করছে। কেন এমন ভয় হয় তোমার জন্য? পারবে কি উত্তর দিতে? মাঝরাতে ঘুম ভেঙে গেলে হঠাৎ করে আঁতকে উঠে পড়ি। জানো, মাঝে মাঝে ভাবি, যাকে নিয়ে এত চিন্তা করছি সে তো অন্য কারো কথা চিন্তা করে। শুধু শুধু আমি ভেবে কি করব। আবার পরক্ষণে মন বলে, সে ভালো আছে তো, একবার ওর খোঁজ নিলে কেমন হয়? সে তো চায় না আমাকে। কেন এমন হয়? তোমাকে এতটা ভালোবাসি আর তুমি আমার প্রতি বিরক্ত। তবে কেন ভালোবেসেছিলে? তবে আমার চলে যাওয়া নিয়ে কেন এত চিন্তা করতে তুমি? আজ মনের মাঝে কষ্টগুলো ঘোরাফেরা করছে। আচ্ছা, মনে জমানো কথাগুলোর উত্তর কি কোনোদিনও পাবো না আমি? কোনোদিনও না। সারা জীবন প্রশ্নের মাঝে পড়ে থাকবো। সময় তো অনেক পেরিয়ে গেছে, যোগাযোগ আজ বিচ্ছিন্ন হয়ে গেছে। কই, আমি তো ভুলিনি তোমাকে, আমি তো ভুলিনি আমাদের কাটানো মুহূর্তটাকে। তুমি কিভাবে পারলে এক নিমিষে ভুলে যেতে? তবে কি এক ফোঁটাও ভালোবাসোনি আমাকে? সব কি ছিল তোমার অভিনয়?